মতুয়া মহাসংঘের বড়মার চিঠি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাংবাদিক সম্মেলন করে জানালেন শান্তনু ঠাকুর। নাগরিকত্ব বিলের সমর্থন না করলে লোকসভা ভোটে তৃণমূলের পাশ থেকে সরে দাঁড়াবে মতুয়ারা। এনআরসি ইস্যুতে দলভাগ হয়ে গেল ঠাকুরনগরের মতুয়াদের মধ্যে। সোমবার মতুয়াদের বড়মা চিঠি দিয়ে জানিয়েছেন, দু এক দিনের মধ্যে কেন্দ্রীয় সরকারের পাশ করা নাগরিকত্ব বিল পাশ হবে। রাজ্যসভায় তা যেন তৃণমূলের পক্ষ থেকে সমর্থন করা হয়। আরও জানিয়েছেন তিনি, মুখ্যমন্ত্রী মতুয়াদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে উল্লেখ করেন চিঠিতে। সেই কথা মাথায় রেখে এই চিঠি মুখ্যমন্ত্রীকে। যদি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সমর্থন না করে তাহলে আগামী লোকসভার ভোটে মতুয়ারা তৃণমূল থেকে সরে দাঁড়াবে।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে উনি সচেতন করতে চাইছেন যে ভোটের রাজনীতি হচ্ছে, সেই ভোটের রাজনীতি বন্ধ করে এই লক্ষ কোটি মানুষের যাতে ভারতবর্ষে পূর্ণ নাগরিকত্ব পায়, যেটা তাদের সম্পূর্ণ আবেদন এবং আন্দোলন দীর্ঘদিনের, সেই আবেদনকে সমর্থন করতেই বড়মা মুখ্যমন্ত্রীকে চিঠি করেছেন। সেখানে উনি বলেছেন, পরম প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার, নবান্ন, হাওড়া। স্নেহধন্য মমতা, আমি বড়মা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে আগামী 2-1 দিনের মধ্যে ভারতীয় নাগরিকত্বের সংশোধনী বিল 2019 রাজ্যসভায় অনুমোদনের জন্য পেশ করা হবে। আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, মতুয়াদের দীর্ঘদিনের দাবি উদ্বাস্তুদের নাগরিকত্ব এবং পুনর্বাসন ভারতীয় নাগরিকত্বের সংশোধনী বিল লোকসভায় পাশ করা হয়েছে। এই বিল রাজ্যসভায় পাশ হলে পূর্ববঙ্গের উদ্বাস্তুরা মতুয়ারা নাগরিকত্ব পাবে এবং তারা ভারতবর্ষের ভূমিতে বসবাস করতে পারবে। তুমি আমার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলে যে মতুয়াদের স্বার্থ তুমি দেখবে। ভারতীয় নাগরিকতা মতুয়াদের দীর্ঘদিনের দাবি। এইবার সুযোগ এসেছে মতুয়াদের নাগরিকত্ব পাবার। এ সময় তোমার কাছে আমার আবেদন, তোমার দল রাজ্যসভায় ভারতীয় নাগরিকত্ব সংশোধনী বিল 2019 সমর্থন করুক, তাদের এবং উদ্বাস্তুদের নাগরিকত্ব দিক। অন্যথায় মতুয়ারা কিন্তু এই খেলায় আর তোমাদের সমর্থন করবে না। মতুয়াদের স্বার্থ তুমি রক্ষা করবে বলে আশা রাখি। ইতি তোমার বড় মা বীণাপাণি দেবী ঠাকুরানী।
অন্যদিকে শান্তনু ঠাকুরের বিরোধিতা করে মমতা বালা ঠাকুর জানান, বড়মার 100 বছর বয়স হয়ে গিয়েছে, তিনি ঠিক করে সইও করতে পারেন না, সই নিয়ে তদন্ত হোক। পাশাপাশি বলেন, যদি দল এই নাগরিকত্ব বিলের সমর্থন করে তাহলে আরও ক্ষতি হবে মতুয়াদের, আসামের মতো পরিস্থিতি হবে এ রাজ্যে।
বড়মার 100 বছর, বড়মার সেই জায়গায় এখন নেই যে বড়মা চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখবে, সেই জায়গায় কিন্তু মা এখন নেই।
কি করে মা এটা বলতে পারবে, এটা তো শুধু আমার একার না, সবাই জানে যে এইভাবে বড় মা চিঠিটা লিখতে পারেনি। যে বিলটা পাশ করতে চাচ্ছে তাদেরই সব থেকে ক্ষতি হবে।
কাদের ক্ষতি হবে?
তাদের ক্ষতি।
যারা ওপার বাংলা থেকে এবং মতুয়ারা বেশি সংখ্যক মানুষ আমরা, এই বিলটা যদি পাশ হয় তাহলে আমাদেরই সব থেকে ক্ষতি হবে, মতুয়াদের
এনআরসি পাশ হলে মতুয়ারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত।
বেশি ক্ষতি হবে। যেটা আসামে হয়েছে সেই একই জিনিস সেটা করছে তারা।
ঠিক ঠিক আছে।
মানে বড় মা সইটা কি জাল মনে হচ্ছে আপনার?
আমি সেটা জাল কি না জাল সেটা না, সেটা তদন্ত হওয়া উচিত। যেটা যদি করে থাকে বড় মা সিগনেচারটা সত্যি সত্যি করতে পারে না, এটা আমারও জানা।
কিছুদিন আগেই ঠাকুরনগরে সভা করে যান প্রধানমন্ত্রী। সেখানেই মঞ্চে হাজির ছিলেন মতুয়াদের নেতারা। ঘটনার পরই এবার মতুয়াদের মধ্যে এনআরসি ইস্যুতে দলভাগ। এক দলের মত, এনআরসি হলে মতুয়ারা এদেশে স্থায়ী নাগরিকত্ব পাবে। অন্যদিকে আরেক দলের মত, তারা এদেশে বসবাস করার সমস্ত অধিকার হারাবেন। এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মতুয়াদের একাংশ সমর্থন জানালেও প্রধানমন্ত্রীর সভার পর মোড় ঘুরল। আগামী দিনে এ রাজ্যের বড় ভোট ব্যাংক মতুয়াদের মধ্যে দ্বন্দ্ব কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। ঠাকুরনগর থেকে কার্তিক সাহার রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।